আজকে যদিও মন আমার কথা আপনাদেরকে বসতে দিবে না মন যদিও বিবেক বসতে দিবে না বুদ্ধি বসতে দিবে না আমাদের বিদ্যা আমাদেরকে বসতে দেয় না সমাজ পরিবেশ আমাদেরকে বসতে দেয় না শয়তান তো আসেই আছে সেও আমাদেরকে বসতে দেয় না সত্য আমার কথাই ছোট জীবন গোড়া যাওয়া উদ্দেশ্য আর কোনো উদ্দেশ্য না কাটা যাওয়া না গোরা যাওয়া যে গোড়া যাবে সে আল্লাহর কাছে পরিচয় পাবে পরিচিতি পাবে ইজ্জত পাবে যেরকম ফেরাউনের কৃতীয় দাসী গোড়া গেছে আজ সুগ্রান বাহির হয় কবর থেকে আজও সুগ্রান বাহির হয় আমার কাছ থেকে এড্রেস নেওয়া যেতে পারে আমি তো দেখা বলতেছি শুনা না কিতাবে কোরা না এখনো রাখা আছে জর্ডান আর মিশরের বর্ডারে এখনো রাখা আছে ওই কবর এখনো সুগ্রাণ বাহির হয় সাহাবাদের কবর থেকে এখনো সুগ্রাণ বাহির হয় বিশ্বাস হয় না ভারত মহাসাগর এখনো মোহাম্মদ ইবনে ওসমান ইবনে আফান ওসমান রদি আল্লাহ তালানুর তেরো বৎসরের ছেলে মোহাম্মদ ভারত সাগর এখনো প্রতি বছর তার কবরে একবার চুমা খায় একবার চুমা কি খায় একবার চুমা খায় তার কবরে একবার চুমা খায় একবার বৎসরে পানি আর চোখে ওই কবরে যে বাড়ি খায় আমি জিজ্ঞাসা করছি কেন বলছে তা বলতে পারবো না আমি বলছি ভারত মহাসাগর এটি ভাবে যে মদিনা মুনাফারায় যে চুমা খাওয়া আমার পক্ষে সম্ভব না নামেও মোহাম্মদ সম্পর্ক ওসমান রাদি আল্লাহ তালুর সাথে যিনি জিন নুরাইন দুই নূরের অধিকারী এর সাথে সম্পর্ক কমসে কমে ইখানে চুমা খায় ওইখানে শাক মিটাইতে চাই এই জন্য বৎসরে একবার পানি উঁচা হয় আর কবরে আইসা এরকম টাচ করে টাচ সে বৎসরে একবার কবরে চুমা খায় সত্য এটাই এখনো কবর থেকে সুগ্রান বাহির হয় পিতদ আসে সাহাবাদের কবর থেকে এখনো সুখ আসে বিশ্বাস হয় না চলে না আমার সাথে ঘুরতে আমি ঘুরে আসব হায় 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 সত্য এখনো রাবিয়ান নামকে মানুষ চুমা দেয় বেলালের নাম শুনলে রাদি আল্লাহ আনহু বলতে বাধ্য হয় শুধু রাদি আল্লাহু তালা আনহু না সাইয়েদুনা বেলাল সত্য এটি জীবন ছোট জীবনটা আল্লাহ করার জন্য দিছে কাটানোর জন্য যে গোরা যাবে চলেন জালাল সুয়ুতি সৈয়দ রহমতুল্লাহ লেখছে কবর পর্যন্ত তাকে সেলুট দিবে লুবাবুল হাদিস আলা কাউলিল হাসিস কিতাবে আছে কবরে যখন রাখবে তো কবর কানে কানে বলবে ইদান উ হাবিলু লেখা বতনি খদরা লাশ পাশে নিতে দেরি কানে কানে বলতে দেরি হবে না তোকে রাখতে দেরি আমি সবুজ শ্যামল হইতে দেরি হব না আছে। ফেরেস তারা শেষমেশ কানে কানে বোলে যাবে নামকানা মাতিলা আরুস নতুন দুলার মতো ঘুমা কেমতের দিন সকালে উঠাবে পর মারবে আর ফেরেস তারা বলবে উঠো কোথায় যাব কেন উঠাইলে কাঁচা ঘুম থেকে ফেরেস্তা হাসবে আর বলবে আল্লাহ রলি এত লম্বা ঘুম তারপর কাঁচা বলবে কেন উঠাইলে কেমত হয়ে গেছে কোথায় যাবো সাথে সাথে কানে কানে বলবে ফুতু রুকুম ইয়াবরুত জলদি যাও নাস্তা ঠান্ডা হইতেছে কি ত্রিশ সালের বাজারের নাস্তা খাওয়াইব ঠিক না হম জান্নাতের মাসের কলিজার কাবাব আর জান্নাতের রুটি ওই কাবাব কোনো বাবর্চির হাতে হবে না কুদরতি হাতে হবে আল্লাহ কুদরত দিয়া কাবাব বানাবে কুদরতের হাতের ছোয়াই ভিন্ন ওই কুদরতি ছোঁয়ার কাবাব হবে জান্নাতের রুটি হবে আমনা সামনা খাইতে বসবে আজকে আর কত চিল্লাও তোমরা খুশিতে আর কতটুকু চিল্লাও খাস খাইতে বসবে আপনার সামনা আমল যখন ডাইন হাতে চলে আসবে ও আম্মা মান উতিয়া কিতা বাহু বিয়া মিনি ডাইন হাতে যখন আমল দিবে চিৎকার দিয়ে আরস কাপায় ফেলবে খুশির চুটে হ কোরআন এটাকে অক্ষরে আবদ্ধ করছে ওই চিৎকারকে খুশির চিৎকার দিবে হ যেমন এখন কয় হই তখন বলবে হ চিৎকার দিয়া কাপায় ফেলবে আরস তারপরে বলবে উমুকর ও একজন আরেকজনকে বলবে আমারটা পড়া দেখ কয় নম্বর জান্নাত দিছে হায় হায় রেস্তারা হিসাব বলবে নাস্তায় দিন পার দুপুরের খানা জান্নাতে খেতে হবে জিজ্ঞাস করবে কি পাকাইছে আল্লাহ জান্নাতে সার জব করছে কোথায় লালিত পালিত ফেরেস্তারা বলবে ফি আকনা জান্নাত জান্না জান্নাতের কোনায় কোনায় ঘুরা বড় হয়েছে কিসের ঘাস খাইছে তো ফেরেস্তারা বলবে হাসি জাফরান পিউর জাফরানের ঘাস খাইয়া বড় হয়েছে মুখে পানি চলে আসবে আগে আমাদের দেশে ছিল আল্লাহর নামে সার ছেড়া দিত ঠিক না বুড়ারা দেখছে মনে হয় জোয়ানরা দেখে নাই দেখছেন না আল্লাহর নামে সার ছেড়া দিত ওটা সবার খেতে খাইতো নবের মতো হাঁটতো কেউ কিছু বলতো না নল্লার নামে ছাড়াতো খাইতে খাইতে এরকম মোটা হইতো হাঁটতেও পারতো না ধুলা ডুলা হাঁটতো গ্রামের মানুষ পরে জব করত আর ওইটার দাম দিয়ে আবার তিন চারটা কিনা ছেড়া দিত ছোটবেলা দেখছি এরকম ছিল আল্লাহর নামে ছাড়া আপনাদের এখানে ছিল কি ছিল না জানি না ছিল আল্লাহর নামে ছেড়া দিত খাইয়া মোটা তাজা হয়ে যেত দেখলে মনে হচ্ছে যে জেল ভয় ভয় পড়তেছে জিভায় পানি চলে আসতো ঠিক না গোস্ত না জানি কি মজা ঠিক না ঠিক ফেরেশতারা যখন বলবে জিভায় পানি আসবে উঠবে জান্নাতে যাওয়ার জন্য উঠতে দেরি ইয়াস আ নুরুহুম বাইনা আইদিহিম এই বাই আইমানিহিম ওই দিন নামাজের উজুর মজা বুঝে আসবে আজকে তো বুঝে আসে না আজকে তো আল্লাহ ডাকে তারপর আসে না আজানের ডাক যায় না কারো কানে এরকম মানুষ মনে হয় বাংলাদেশে নাই যার কানে আজানের আওয়াজ না যায় কি আছে নাকি হ্যাঁ সকাল বেলা তো তিরিশ সালও মনে হয় যে পুরাটা তিরিশ সাল থেকে আজানের আওয়াজ আসে ঠিক না হ্যাঁ সত্য তো কমসে কম ফজরে তো বেশি আসে হ্যাঁ কার কানে আজানের আওয়াজ না যায় কিন্তু কয়জন আসে ডাকে কে এটাকে আল্লাহ চিনেন আল্লাহকে চিনেন হ্যাঁ মনে হয় চিনি না চিনলে তো সবাই মসজিদের দিকে ছোটত হাটালা হাট ছেড়া দিত বাজার আলা বাজার ছেড়া দিত যে যেখানে আছে ওইখানে দাঁড়ায়া বলতো আল্লাহ আকবর যদি জিজ্ঞাস করে রোডে কেন দাঁড়াইলে মালিক ডাকছে বইলা কথা রোডও তো মালিকের লিল্লাহি আর জমিনের রাজত্ব তো আল্লাহ তাহলে তো যে যেইখানে ওইখানে ডেকে যেত আল্লাহ তো ডাকে শুধু আল্লাহ আল্লাহকে চিনি না এই জন্যই তো নামাজ পড়ি না আল্লাহকে যদি চিনতাম হয়ে কসম খোদার ফেরেশ মানুষ যখন শেষদায় যায় তো মসজিদের ফেরেশ তা বলতে থাকে লাউ ইয়াল আমুল এ যদি জানতো কার সাথে কথা বলতেছে যদি একটু দেখতো যদি একটু দেখতো যদি পর্দাটা সরত যদি আল্লাহকে দেখা ফেলতো তো মামতা কালাইলাকে আমা কেমন পর্যন্ত ওকে কেউ শেষদার থেকে উঠাইতে পারত ফেরেস তাদের উক্তি ও জানে না সাথে কথা বলতেছে দেখে না বিদায় রাগ হয়েন না ওলামায় কেরামও রাগ হয়েন না আমি তো মাঝে মাঝে বলি আমরা পড়ি সুরায় ফাতে ইয়া কানা আগুদা ইয়া কানা স্তারিন আমার তো মনে হয় আমরা যদি বসতাম তাহলে ইমাম সাহেব এইখানেই দিন কাটায় কত ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে উপস্থিত দেখা যায় আজ পর্যন্ত তো আল্লাহকে দেখলাম না ইয়া কানা তো বলতেই আছে যা হোক যেটা বুঝেইতেছিলাম আল্লাহ ডাকে তারপর পরবাসা হ্যাঁ শুধু যদি আল্লাহ ডাকতো তাহলে তো মনকে বুঝেইতে পারে اللھ و التسو بداک رحمان و داک رحیم و داک مالک و داک قدوس و داک سلام و داک مؤمن و داک محیمن و عزیز و داک جبار و الخالق الباریع المصور الغفار القحار الوهاب رزاق الفتاح العلیم القابض الباسط الخافض الرافع المعز المدل المذل السميع البصیر حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المواقر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامي والغني المغني الماني الطار النافي

আল্লাহ রাসূল পর্যন্ত এদের কাদে কাজ মিলাবে নাইলেই হাদিস কেন আসতো এই দোয়া কেন করতেন অহসুরনিপি জুমরাতির না ساکিত আল্লাহ গরিবের মাঝে আমাকে কিয়ামতের দিন উঠায় গরিবও যদি যায় জীবনটা গোরা যেত যদি আল্লাহর কাছে কিছু পেতে চায় যদিই জান্নাত পেতে চায় পাইতে চাই যে ওই জান্নাত যেটার জন্য সাহাবা পাগল ছিল যেটা আল্লাহ রসুল দেখা হিসাব বর্ণনা দিচ্ছেন হায় হায় দুনিয়ার পোশাক মাঝে মাঝে তো মিডিয়ায় দেখি ঈদের সময় অমুক কাপড় পায় না এই জন্য মেঘ আত্মহত্যা করছে অমুক কাপড় পায় না এই জন্য স্বামী স্ত্রীর বিচ্ছেদ গোটা গেছে নাম বললাম না আমি আপনারা আমার চেয়ে নাম ভালো জানেন হায় দুনিয়ার কাপড় জান্নাতে তো সত্তর বার পোশাক চেঞ্জ করবে পুরুষ মহিলাদেরকে আল্লাহ লেহেঙ্গা দিবে তিন কিলোমিটার ঘের লেহেঙ্গা দিবে সুতার হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে কেমন আলো হবে বলে যার আলোর কথা আল্লাহ নিজের আল্লাহ রসুল নিজে বলছেন শরীরের আলোর কথা বলছে লাউ কাসাফা সাকাই হিলা গাবা যাও উশামস পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায়া গেলো লাও বাহিকা আলা দুনিয়া লাত নব্ব রাতি দুনিয়া কুল্লা হ্যাঁ যদি একটা দাগ বাহির করে হাসি দেয় সমগ্র সৌরজগতটা আলোকিত হয়ে গেলো লাও বসা গাসব অতি লা সারা আজবা সা সমুদ্রে থুতু দিলে মধুর মতো মিঠা হবে আমি তো যুবকদেরকে বলি একটু চিন্তা চোখ বন্ধ করে একটু ভাবো না ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে হুম এমন একটা চুল যদি আকাশের নিচে লড়ায় দেয় লাতারতারাতী দুনিয়া কুল্লা এখন তো বৎসরে একটা মাস আসে চোদ্দ তারিখ ঠিক না হুম বুড়ারা বোঝেন না যুবকরা বুজাফা আছে চোদ্দ তারিখ কারেক না বৎসরে একটা মাস আসে চোদ্দো তারিখ মেসেজ দিছে একটা জায়গা দেখে হারে রইছে আর একটা লেয়া ঠিক না মেসেজ দিছে ফুলের যে দেহে খারে আর জুতা লয়া ঠিক না হ্যাঁ কি তিরিশ সালের জিরো পয়েন্টে যে দেহে জুতা লয়া খারে আর অথচ মেসেজ দিয়া বাড়িতে ডাকছে ফুল দিয়া ঠিক না কি সত্য তো জান্নাতে এরকম হবে না সত্য চোখে চোখ করতে দেরি বুকে লাগতে দেরি হবে না যার হাটু পর্যন্ত বানাইছেন আল্লাহ মোশকে দিয়া কোমর পর্যন্ত বানাইছেন আম্বর দিয়া কাক পর্যন্ত বানাইছেন আল্লাহ জাফরান দিয়া উপরটা বানাইছেন কাফুর আল আবিয়াস দিয়া সাদা কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা চুলটিও একশো বিশ ফিট লম্বা লাড়া দিলে কেমন মজা লাগবে মুখের সামনে লেহেঙ্গা ঘুরাবে তিন কিলোমিটার পর্যন্ত গের হবে যেইখানে তাকাবে ওইখানে ছবি দেখা যাবে এইখানে ডিজিটাল মিটার লাগানো থাকবে ভালোবাসা কতটুকু করতেছে একশোতে একশো একশোতে উপরে যাবে নিচে যাবে না হ্যাঁ সত্য এইটাই প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে কেমন হবে কয় আইটেম খাওয়াবে দশ বারো আইটেম হ্যাঁ মনে হয় শখ হয় না আল্লাহর দাওয়াত খাইতে ঠিক না প্রতি শুক্রবারে আজকে এখন যে জুমার নামাজ পড়তে তখন শুক্রবারে যাব আল্লাহর দাওয়াত খাইতে কুটি কুটি আইটেম আল্লাহ কুদরত দিয়া পাক করবে লক্ষ লক্ষ না বলবে এত খাবো কি করে আর ঢেক দিবে খালি হয়ে যাবে দুর্গন্ধ হবে না জান্নাতে পায়খানা নাই জান্নাতে থুতু নাই থুতু আসে এটা সুগ্রাণ নাকে দিয়া কোনো সর্দি সর্দি নাই জান্নাতে কোনো দুবি নাই ওয়াশিং মেশিন নাই ওয়ান টাইম ইউজ কাপড় একবার পরছে জীবনে আর এটা ওয়ান টাইম নিউজ যুবক ডেলি ব্রেসলাইট পড়বে এখান থেকে নিয়েই পর্যন্ত আল্লাহ ব্রেসলাইট সোনার পড়াবে এই জন্যই দুনিয়ায় নিসে ডেইলি পড়াবে সকাল বিকাল চেঞ্জ করবে যা চবে তা হবে জান্নাতের বাজারে যাবে সবীর নিচে লেখা থাকবে রূপ প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে ছবির নিচে লেখা থাকবে রূপটা পছন্দ হলে তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি মহিলা আলাদা পুরুষ আলাদা পছন্দ হবে রূপটা ওরকম হয়ে যাবে যদি বলেন আমার স্ত্রী জানবে কি করে ও আবার কার হাতে ধরবে ও আবার পছন্দ হলে ওর চেঞ্জ হয়ে যাবে আমি জানবো কি করা এই জন্য তো দুনিয়াতে শেয়ার হিটার ব্লুটুথ ও চেঞ্জ হবে আমার কাছে চলে আসবে আমি চেঞ্জ হব ওর কাছে চলে যাবো বাহিরে দুজনে দুজনের হাত ধরা জান্নাতে চলে যাবে আল্লাহ খাওয়াবে কাপড় পড়াবে খুশবু লাগাবে চাওয়ার সময় গিফট দিবে গিফট দুনিয়ার সমস্ত ট্রাক যদি আনা হয় একজনের গিফট নেওয়ার জন্য যথেষ্ট হবে না ফেরেস্তা নিয়ে যাবে গিফট জান্নাতে পৌঁছে দিবে আমার নিতে হবে না সাহাবার শুধু পাগল হয় নাই জীবন গড়ার জন্য আবু জালে আবু বকর সিদ্দিক তেরো দোকান ছেড়া দিয়েছে সাহাবারা পাগলের মতো ছুটতে ছিলেন রাত দিন ক্যাক করে দিছেন কোরআন শুধু বলে নাই ফালিয়া না ফাসিল মুতানা

বলে আমার বড় ভাইকে গ্রহণ করছেন আমি ওর চেয়ে শক্তিশালী বিশ্বাস না হলে মল্ল যুদ্ধ লাগায় দেখেন হাল্লা উপর থেকে মনে হুকুম দিছেন বিজি জান্নাতের লেগা বাচ্চা ও পাগল যুক্তি মাইনা নেন লাগায় দেন মূল্য যুদ্ধ আল্লাহ রসুল নিজের থেকে কিছু করতেন না উপর থেকে যতক্ষণ ইঙ্গিত না আসল লাগায় দিছে ছোট ভাই বড় ভাই কান গলায় ধরা কানে কানে বলা দিছে তোর জান্নাত হয়ে গেছে আমারটা হলে অসুবিধা কি এক জায়গার তুই তো দুধ পান করছি আমার মার দুধে তো কোনো গাদ্দারি নাই তুই গাদ্দারি করবি তো করবি কি করে ওই আরবি কবিতাই সত্তা রদি তামিন তোরি হা যদিও কবি বলছে গাদার তাফি হা ওইখানে গাদ্দারি করে নাই ছোট ভাই বড় ভাই কোনো শক্তি দেখাইতেছে না ছোট ভাই উঠাইতেছে আর মাটিতে আশ্রয়তেছে আল্লাহর রসুল বলতেছে সাবাস তুমিও কবুল জান্নাতের নিশা ছিল নারী বলেন পুরুষ বলেন যুবক বলেন বৃদ্ধ বলেন আসেন এই জন্যই ছোট জীবনটা দিছে গড়ার জন্য সর্বশেষ কথা গর্ব তো গর্ব কি করে এটার জন্য আল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহু আসাল্লামকে পাঠাইছেন আল্লাহ নিজের কালাম সাথে দিয়া দিছেন যান বন্ধু শুধু আপনাকে দেখলে নাও মানতে পারে আমার কালাম ও সাথে দিয়া আল্লাহ কালাম ও সাথে আল্লাহ কালাম দেন নাই আমাদেরকে কালাম দিচ্ছেন আর কালাম দিয়া ফোর স্টার আমাদের কাজে লাগাইয়া দিস আমাদের কাদে ফোর স্টার চেজর জেনারেলের কাঁধে যে স্টার ওই স্টার আমাদের কাঁধে আসে এই জন্যই কোরআন বলে হুয়াছি তবা কুম আল্লাহ আমাদেরকে নির্বাচিত করে আগে আলাদা রাখছেন সমস্ত উম্মতের মধ্য থেকে দ্বিতীয় ঘোষণা দিছেন খয়েরা উম্মত তোমাদের চেয়ে উত্তম কোন উম্মত আমি তৈরি করি নাই তৃতীয় ঘোষণা দিছেন নাস। তোমরা দুনিয়াতে আসো না আমি তোমাদেরকে পাঠিয়েছি চতুর্থ দিছেন কেয়ামতের দিন আমি তোমাদেরকে আমার পক্ষে দাঁড় করাবো সুহাদা আলার নাস, সমস্ত উন্মত উঠবে এরা যেই জায়গার থাকায় ওই জায়গায় থাকবে কিন্তু তোমরা আমার পাশে আমার পক্ষে থাকবে আমার পক্ষে কোনো উম্মত যদি বলে আমি নবী রসুল পাঠাই নাই তোমরা আমার পক্ষ হয়ে সাক্ষী দিবে যেমন নু আল ইসলামের কথা বোখারিতে লেখা আছে আরও নবীদের কথা লেখা আছে উম্মত বলবে নবী আমাদের কাছে আসে নাই কেউ আমাদের দুয়ারে আসে নাই কেউ আমাদেরকে জানায় নাই আজকে আমাদের বিরুদ্ধে আপনি ফয়সালা করেন তো করেন কি করে আল্লাহ আমাদের দিকে দেখবে আমরা কোরআন খুলবো আর পড়ব ওই সময় কোরআন খুলবো না মুখস্থই কোরআন পড়বো আর আমরা ওদেরকে প্রমাণ করবো তোমরা মিথ্যাবাদী আমাদের আল্লাহ সত্যবাদী আল্লাহর পক্ষে আল্লাহ আমাদেরকে দাঁড় করাবেন এই জন্য চায় রেস্টার দিয়েছে আসেন আসেন নবীর তরিকা শিখি নিজের জীবনটাকে গড়ি সহজ পদ্ধতি নিয়ে আসছেন যুবক কিভাবে করবে গরিব কিভাবে করবে নারী কিভাবে করবে রাজা কিভাবে করবে প্রজা কিভাবে বড়বে প্রত্যেকটা ব্যক্তি কিভাবে গড়বে কসম খোদার পদ্ধতি লেখা আছে ওই পদ্ধতি দেওয়া আছে আল্লাহ রসুল নিয়ে আসে দয়ার কান্ডারি নবী নিয়ে আসে আসেন শিখি নিজেদের জীবনটা গড়ি শিখি গড়ি একের ভিতরে এই জন্য তো আমি বলি আমার উম্ম আমার জাতি যদি কিচ্ছু না করত শুধু পাঁচ সপ্ত নামাজই পড়তো তাহলে জীবনটা গড়া হয়ে যেত হাদিস বলে ইদা সালু হা সালু হা আমার আমার জাতি যদি কিছুই না করত বারো মাসে এগারো মাস যদি কিছু না করত রমজানটা আল্লাহকে দেওয়া দিত এক মাসই তো সত্তর মাস ছিল এক মাস কয় মাস রমজানের সবকিছু সত্তর গুণ হয় না কয় মাস সত্তর মাস এগারো বাদ দেন তারপরে কত থাকত উনষাট মাস থেকে যেত উনষাট মাস ষাট মাসে পাঁচ বৎসর পাঁচ বার ও ষাট আমার জাতি যদি কিছুই না করতো রমজানের শেষ দিন সবাই মসজিদে বসা যেত আর তোর কদরকে ধরতো ধরত তো এক রাত্র তিরাশি বৎসর চার মাস

একটা ত্রিশাল ছোট একটা থানা বাংলাদেশটাই বাংলাদেশ ঠিক না থানার বারোটা ইউনিয়ন একটা ইউনিয়ন আর কত বড় ঠিক না আমেরিকার একটা স্টেট আমাদের দেশের চেয়ে বড় বাউন্নটা স্টেট একটাই বাংলাদেশের পেনসিলভেনিয়া বাংলাদেশের চেয়ে বড় আমাদের দেশটা কতটুক ছোট প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে শত শত আলেম আছে এক থানার ভিতরে কয়েক হাজার আলেম আছে হকানি আলেম নাই কয় হাজার আপনাদের এখানে ডাটা আছে আপনাদের কাছে পরিষদের কাছে ডাটা আছে নাই দুই চার হাজার তো হবেই যারা এইখানে আছে অথবা বাহিরে আছে ৩০ সালের সন্তান দুই চার হাজার তো না হবে না হম যদি চার হাজার হয় বারো দিয়া বাদ দেন কতজনানি আলেম আছে আপনারা মমেন সিং এর মানুষ হায় হায় জান মমেন সিং এ বড় বড় আল্লাহ এখনো আসে জি এখনো আব্দুল আবদুল সাহেব এখনো আছে জামে ইসলামিয়ার মোহতামিম এখনো বাঁচা আছে আরো বড় বড় আল্লাহ আছে মাহমুদুল হাসান সাবন মমিন সিং এর সন্তান আরো বড় বড় আল্লাহ বিভিন্ন জায়গায় পড়া আছে পড়াইতেছে শিখেন আল্লাহ রসুল সতর্ক করছে তা আল্লাহ তাড়াতাড়ি শিখো একদিন গুমের থেকে উঠা দেখবে আল্লাহ এদেরকে উঠায় নিয়ে গেছে যদি নারাজ হয়ে যাবে আমাদের উপরে ওই নিয়ে যাবে আপনার করার কিচ্ছু থাকবে না একুশ আর বাইশ বাংলাদেশকে খালি করে ফেলছে মুরব্বীর থেকে আল্লাহ বড় বড় মুরব্বীদেরকে নিয়ে গেছে আজকে আমরা মুরব্বী শূন্য আমাদেরকে মানুষ মুরব্বী মনে করে আসলে এটা ধোকা আমরা মুরব্বী না মুরব্বী তো সব চলে গেছে আমরা মুরব্বির পর্যায়ে এখনো পুষতে পারি নাই এই জন্য শিখেন ওলামাদের অভাব নাই শিখবেন তো আপনাদের এইখানেও মাদ্রাসা আছে এরকম কোন গ্রাম নাই যেখানে মাদ্রাসা মক্ত ভেবজোখানা না আছে আছে প্রত্যেক গ্রামে গ্রামে আছে শিখেন নেদের বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ লেখছেন শুকর ও সকালবেলা উঠে আল্লাহর কাছে বলে আল্লাহ আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনোমাঝির উপরে না পড়ে মনে করে বেনোমাঝি আমার চেনে কৃষ্টি আর তার কাছে যুক্তিও আছে সে জাহান নামে যাবে না বেনোমাঝি কে জাহান